হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে ঘুরতে চলে আসলাম ঢাকা উত্তরা দিয়াবাড়ি এয়ারপোর্টের পশ্চিমে। তো সবাই বলে জায়গা নাকি অনেক ভালো, আপনার কাশফুল আছে, অনেক কিছু আছে। আসলে আসে দেখলাম যে অনেক ভালো একটা জায়গা। তা আপনারা যারা ঘুরতে ভালো লাগে, যাদের মন খারাপ, তারা ঢাকা উত্তরা দিয়াবাড়ি আসবেন। তো আসলে দেখলাম আপনাদের মন অনেক ভালো হয়ে যাবে। আসলে আমি ভাবি নাই যে ঢাকা উত্তরা দিয়াবাড়ি যে এত সুন্দর একটা ইয়ে আছে, ঠিক আছে। জায়গাটা অনেক ভালো, তো অনেক সুন্দর, কাশফুল আসলে অনেক কিছু আছে, সমস্যা না, অনেক ভালো আছে। তো ওই অনেকদিন ধরে বাসা থেকে বাইর হই না, তো আজকে চিন্তা করলাম যে আজকে করে কোনো যাই। তো ওই আমার সাথে আরও লোক ছিল, আমাদের ভাই ব্রাদার ছিল, ওরা মানে খাইতে গেছে। তা আমি ভাবলাম যে তোরা খা, আমি।